শুরু হয়ে গেছে মার্চ ফর ডক্টর ইউনুস। আমরা এই বিগত কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় যখন একটা দল নির্বাচন নির্বাচন করে, আমরা তখনই দেখি তাদের ভিডিওর কমেন্ট বক্স যদি আমরা চেক করি তাহলে দেখা যায় এক লক্ষ কমেন্টের মধ্যে প্রায় নব্বই হাজার কমেন্ট ডক্টর ইউনূসকে চাই পাঁচ বছরের জন্য। আর এটাকে বাস্তবায়ন করার জন্য এখন ডাক দিয়েছে এদেশের কিছু দেশপ্রেমিক, মার্চ ফর ডক্টর ইউনুস। আর এটার সাথে সঙ্গ দিতে হবে এই দেশের সাধারণ মানুষ, আপনি আমি। যদি আমরা চাই এই ডক্টর ইউনূসকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে, তাহলে মার্চ ফর ডক্টর ইউনুস সেই কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে। কারণ সব কিছু অনলাইনে হয় না। তাই আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে পৌঁছাই। প্রত্যেকটা মানুষকে দাওয়াত দিতে হবে মার্চ ফর ডক্টর ইউনুস। আমরা চাই এই বাংলাদেশে পাঁচ বছর ডক্টর ইউনূস থাকবে। হয়তো অনেকেই বলবে তাহলে এখন বৈষম্যই ছাত্র নেতারা কোথায়? এখন দেখেন বৈষম্য বিরোধী যারা ছাত্র নেতারা হয়েছিল একটা সময়, ওরা কিন্তু এখন আসবে না। কেন আসবে না? কারণ এরা এখন নতুন করে দল করেছে। আর যেহেতু বাংলাদেশে নতুন করে রাজনৈতিক দলে যোগ দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা, তারা অবশ্যই সরাসরিভাবে মাঠে আসতে পারবে না একজন তত্ত্বাবধায়ক সরকারকে পাঁচ বছরের রাখার জন্য। তাহলে এটা কে করতে হবে? আপনি, আমি। কারণ এদেশের সাধারণ মানুষ চাইলেই সম্ভব ডক্টর ইউনূসকে পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী বানানো। তাই কি করতে হবে? প্রত্যেকটা জেলায় জেলায় ডাক দিতে হবে মার্চ ফর ডক্টর ইউনুস। আর আমরা সোশ্যাল মিডিয়ায় যতটুকু ভক্ত দেখতে পাচ্ছি, যতটুকু এই ডক্টর ইউনূসের ভালোবাসার মানুষ দেখতে পাচ্ছি, আমরা চাই প্রত্যেকটা জেলায় যেন এরকম করে একটা কর্মসূচি দেওয়া হয়, মার্চ ফর ডক্টর ইউনুস। ঢাকাতে শুরু হয়ে গেছে। আর তাই আমরা প্রতিনিয়ত এই ভিডিওগুলো শেয়ার করব, যেন প্রত্যেকটা জেলায় সেই মার্চ ফর ডক্টর ইউনুস কর্মসূচিটা সাফল্য হয়। তবেই এই বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে থাকবে পাঁচ বছর ডক্টর ইউনূস। তবে হ্যাঁ দর্শক, অনেকে আমাকে প্রশ্ন করবে ডক্টর ইউনূসকে কেন পাঁচ বছরের জন্য দেওয়া হবে, ডক্টর ইউনূস তাহলে কি করবে? একটা জিনিস দেখেন, ডক্টর ইউনূসের কি নেই, সব কিছু আছে, মান সম্মান, টাকা পয়সা, বাড়ি গাড়ি অনেক কিছু আছে। তারপরেও ডক্টর ইউনূস শেষ বয়সে চাইছে এই বাংলাদেশটাকে একটু এগিয়ে নেওয়ার জন্য, যেন ডক্টর ইউনূস পৃথিবীতে না থাকলেও তার নামটা থাকে। অথচ আমাদের এই বাংলাদেশের কিছু রাজনৈতিক নেতারা সেই ডক্টর ইউনূসকে ছোট করে প্রতিনিয়ত কথা বলছে। কারণ কারণ ডক্টর ইউনূসের জন্য সেই নেতারা এখন বাংলাদেশটাকে শোষণ করতে পারছে না। আর যদি সেই ডক্টর ইউনূস পাঁচ বছর এই বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে থাকতে পারে, আমি লিখিয়ে দিয়ে যাব এই দেশটা উন্নত হবে, এই দেশটা একশো বছর এগিয়ে যাবে। আর এটাকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক হাতে হাত রেখে কাজ করতে হবে। আপনি চান না আপনার দেশটা উন্নত হোক? তাহলে ভিডিওগুলো শেয়ার করবেন। আপনারা যেখানেই ডক্টর ইউনূস ইউনূসের কর্মসূচি দেখতে পাবেন সেখানেই অংশগ্রহণ করবেন, তাহলে হয়তো ডক্টর ইউনূসকে পাঁচ বছরের জন্য এদেশে রাখা যাবে। আমি যে একটা জিনিস বলতে চাইছিলাম, এই ডক্টর ইউনূস বিশ্বের মধ্যে একশো সম্মানী ব্যক্তির মধ্যে একজন, অথচ সেই মানুষটা আমাদের বাংলাদেশটাকে এগিয়ে নেওয়ার জন্য প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছে। আর আমাদের বাংলাদেশের কিছু রাজনৈতিক নেতারা তাকে শেখ হাসিনার দিকে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, শেখ হাসিনার মতো পালিয়ে যেতে হবে ডক্টর ইউনূস স্যারকে। কেন? হোয়াই? আমরা কি চাই না এই বাংলাদেশ উন্নত হোক? তাহলে কেন ডক্টর ইউনূসকে ছোট করে কথা বলবে? যদি আমাদের এই বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের নেতারা ডক্টর ইউনূস স্যারকে ছোট করে কথা বলে, অবশ্যই এদেশের সাধারণ নাগরিক হিসাবে আপনার প্রতিবাদ করতে হবে, আমি প্রতিবাদ করতে হবে। কারণ ডক্টর ইউনূস এখানে ক্ষমতার লোভে আসে নাই, টাকার লোভে আসে নাই, সম্মানের লো সম্মানের লোভে আসে নাই। কারণ ডক্টর ইউনূসের সব কিছু আছে, মান সম্মান টাকা পয়সা সব কিছু আছে। এই বাংলাদেশের একটা প্রধানমন্ত্রীর যতটুকু সম্মান, তার চাইতে একশো পার্সেন্ট বেশি সেই ডক্টর ইউনূসের মান সম্মান। তারপরেও ডক্টর ইউনূস চাইছে এই বাংলাদেশটাকে একটু এগিয়ে নেওয়ার জন্য, কারণ কারণ সেই ডক্টর ইউনূসের জন্ম এই সোনার বাংলায়, আর ওই জন্য সেই বাংলাদেশটাকে একটু ডেভেলপ করতে চাই, যেন ডক্টর ইউনূস পৃথিবীতে না থাকলেও মানুষ তাকে স্মরণ করে। আর তাই আমরা সেই ডক্টর ইউনূসকে এগিয়ে নেওয়ার জন্য প্রত্যেকটা সাধারণ মানুষ তার সাথে কাজ করতে হবে, প্রত্যেকটা মানুষ আওয়াজ করতে হবে। আর ডক্টর ইউনূসের সেই কর্মসূচি মার্চ ফর ডক্টর ইউনূস, সেই ভিডিওগুলো যেখানে দেখবেন প্রতিনিয়ত শেয়ার করবেন। দেশ বিদেশ থেকে আপনারা যেখান থেকেই ভিডিওগুলো দেখছেন প্রতিনিয়ত ভিডিওগুলো শেয়ার করবেন। যদি আপনি এই বাংলাদেশের একজন দেশপ্রেমিক হন, যদি আপনি এই বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে নিয়ে যেতে চান।